না, না, না। আপনি নোট করুন, সেটার জন্য বললাম।
4 নম্বর ইস্যু করছি।
পরপর 10টা টিএমসি করে দাও। তাই তো দাদা?
5 নম্বর ইস্যু করলাম।
লাইন আছে? হ্যাঁ।
আসলে ভোট হচ্ছে, মানুষ তো চাইছে ভোট দিতে, কিন্তু কথা হলো গোটা বিধানসভা অঞ্চল জুড়ে, বিশেষ করে রানাঘাট 2 ব্লকে পুলিশের সঙ্গে গটাপ করে গতকাল থেকেই সন্ত্রাস এবং বেছে বেছে আমাদের কর্মী, আমাদের এজেন্ট যারা হচ্ছে তাদের উপর হামলা। এবং আমরা দেখেছি যে প্রধান বিরোধী দল বিজেপি যাদের বলছে তৃণমূলকে ঠেকাবে, তারা গতকাল থেকেই তাদের হাত তুলে নিয়েছে, এজেন্ট তারা দিচ্ছে না। ফলে বুথগুলোতে আমাদেরই লড়তে হচ্ছে। আমরা চেষ্টা করছি সমস্ত বাধা অতিক্রম করে মানুষ যাতে ভোট দিতে পারে তা নিশ্চিত করতে।
এখনো পর্যন্ত কোনো রকম অভিযোগ?
অবশ্যই অভিযোগ, গোটা রানাঘাট 2 ব্লক জুড়ে নোকারির 167 থেকে 170 নম্বর বুথ এজেন্টকে ঢুকতে দিচ্ছে না। পায়রাডাঙ্গায় গতকাল রাতে হুমকি, আমাদের এজেন্টের উপর মারধর, সকালে ভয়ের পরিবেশ সৃষ্টি করা, প্রাণনাশের হুমকি চলছে। এখনও সবে অভিযোগ, যত সময় আসবে বাড়তে, আমরা আরও বেশি রিপোর্ট করবো। এখনও পর্যন্ত পরিস্থিতি যা, তাতে স্বাভাবিক গণতন্ত্রের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তারা রাখতে চাইছে না এবং আমাদের লড়তে হচ্ছে একা। কারণ বিজেপিকেও আমরা দেখেছি, তারা কাউ কোনো রানাঘাট 2 ব্লকের কোনো বুথেই তারা এজেন্ট দেয়নি।
আজকে আপনি কি ভোট দিলেন?
হ্যাঁ, এখন।
কি নাম আপনার?
অরিন্দম বিশ্বাস, CPIM candidate.